Hello friends, good morning. Marji ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। এই যে দেখো আমার চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারবে, সকালে ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখো আমার মাম্মা উঠে গেছে। আর প্রচণ্ড গরম করছিল, ওই জন্য ওই রুম থেকে সকালে এই রুমে চলে এসেছি। ঘুমিয়েছে? গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি, ভিডিওটি দেখতে থাকো।
ঘুম থেকে উঠে সবার প্রথমে মাম্মাকে খাওয়াইয়ে দিয়েছি, তারপরে চা বানিয়ে নিয়েছিলাম। বর আমি চা খেয়ে নিয়েছি, বর ডিউটিতে চলে গেছে। তারপরে মাম্মা একটু খেলতেছে, আমি রুমের কাজগুলোই করে নিচ্ছি, কারণ বাইরে গেলে তো মাম্মা কান্না করবে, ওই জন্য রুমের কাজগুলো করে নিয়ে মাম্মাকে স্নান করিয়ে দেবো। স্নান করে তারপরে মাম্মা খেললে খেলবে, নাহলে ও ঘুমাবে। এই যে দেখো আমি বিছানা পরিষ্কার করে নিচ্ছি, কাপড় চোপড় সব গুছিয়ে নিচ্ছি, করা হয়ে গেছে। আর মাম্মা এতক্ষণ ধরে খেলতেছিল, এখন এগারোটা বেজে গেছে। মাম্মাকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়ে এই যে মাম্মাকে নিয়ে আসলাম। মাম্মা কিন্তু অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টু হয়ে গেছে। স্নান করার পরে দেখো বসে থাকছে না, দুষ্টুমি করে। ওকে এখন তেল লাগাইতে অনেক প্রবলেম হয়, তাও কষ্ট করে আর কি ধরে নাও। তারপরে তেল মালিশ করে দিয়ে ওকে আমি ঘুমিয়ে দিলাম।
মাম্মা এদিকে তাকাও, শোনো শোনো, ছি ছি ছি, কি করছো তুমি? খায় না খায় না খায় না, ছি ছি ছি, নোংরা জিনিস মুখে নেয় না বলছি তো, জিদ্দি হইছো।
মাম্মা ঘুমিয়ে গেছে, এখন আমি ঘর মুছে নিব। আর কিছু কাপড় আছে কাচার, কাপড় কাচে আমি স্নান করে নিব। এসব কাজ করতে আমার এক ঘন্টা লাগলো। মাম্মা প্রায় এক ঘন্টা ঘুমোচ্ছে। আমারও খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও মামার সাথে একটু ঘুমোবো। আর দুপুর সময়টা মামা একটু বেশি ঘুমায় আর কি, সারাদিনে একবারই ঘুমাবে, কিন্তু ও লম্বা সময় নিয়ে ঘুমাবে।
এত গরম পড়েছে না, কি বলবো।
সেজন্য আমিও কাজ কমপ্লিট করে মাম্মার সাথে একটু ঘুমিয়ে পড়ি দুপুরবেলা। তারপরে একেবারে বিকেলের দিকে মাম্মা ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠে মাম্মা কেমন খেলতেছে দেখবে তোমরা, ভিডিওতে আছে, সবার শেষে ওটা ভিডিও দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
कोई तारे जैसा चमकता है, कोई मेढक जैसा दिखता है। पिया कभी है पास मेरे लालू।